এইভাবে সহজভাবে মোগলাই পরোটা একেবারে বানিয়ে ফেলতে পারবে। দু কাপ ময়দা নিয়েছি, হাফ চামচের মতো লবণ দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব। হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম সবার প্রিয় এবং সবাই পছন্দ করে, সেটা হচ্ছে মোগলাই। আমরা এমনি বাইরে রেস্টুরেন্টে সব জায়গায় খেয়ে থাকি, কিন্তু আমি আজকে ঘরে বানাবো রেস্টুরেন্টের মতন খুব সহজভাবে। তো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তার জন্য এখানে আমি ময়দা নিয়েছি দু কাপ আর হাফ চামচ লবণ নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। যেভাবে ঘরে পরোটা আমরা বানাই সেরকমই মাখতে হবে, খুব যে নরম শক্ত মাখতে হবে সেরকম না। যেভাবে আমরা ঘরে পরোটা বানাই সাধারণত সেইভাবে মাখলেই হবে। ভালো করে মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু রিফাইন অয়েল তেল এইভাবে বুলিয়ে দেবো। বুলিয়ে এটা ঢাকা দিয়ে আমি এখন দশ মিনিট রেখে দেবো, যতক্ষণ পুরটা আমি রেডি করব। মোগলাই পুরটার জন্যে রেডি করব, তার জন্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে সামান্য তেল দেবো, বেশি না, দু চামচের মতন তেল দিলাম। হাফ চামচ তেলের মধ্যে লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরই মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা পেস্ট দিয়ে দিলাম দু চামচ। মশলাটা একটু ভাজা ভাজা করে নেব। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে আমি বাদাম ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা অপশনাল, তোমরা দিতেও পারো, নাও দিলেও অসুবিধে নেই। এটা টেস্টের জন্য দিলাম, খেতে ভালো লাগবে। একটু নাড়াচাড়া করে বিস্কুটের গুঁড়ো পুরোটা দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। এরই মধ্যে আমি এখানে সামান্য অল্প হাফ চামচের মতন চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। পুরটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। এরকম কাচের একটা বড় বাটি নিয়েছি, এর মধ্যে এখানে আমি দুটো ডিম নিয়েছি, দেখতে পাচ্ছ, দুটো ডিম আমি দিয়ে দেবো। এরই মধ্যে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, একটা পেঁয়াজ আছে, আর খুব কুচি কুচি করে কাটতে হবে। একটা পেঁয়াজ নিয়েছি, পুরোটা দিয়ে দেবো।
এখানে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা ঝাল হিসেবে দেবে, যেমন খাবে। আমি দিলাম এখানে পাঁচ ছটা। তার সাথে এখানে ধনে পাতা দিয়েছি। ধনে পাতাটা থাকলে দেবে, না থাকলে দেবে না, অসুবিধে নেই। এবার ভালো করে মিশিয়ে নেব, এইভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে যে পুরটা আমি রেডি করেছি, পুরটা পুরোটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা একেবারে রেডি হয়ে গেছে। কতটা সফট হয়ে গেছে মদের ময়দাটা। এবার একটু বড় বড় করে লেচি কেটে নেব। আমি এই বেলনা চাকিতে করব, একটু বড় হলে ভালো হতো জায়গাটা। একটু তেল বুলিয়ে নেবো বেলনাতে। এবার যতটা বড় পারবে ততটা বেলবে। যতটা বড়টা বড় পেয়েছি অতটাই ভাবে বেললাম। এবার দু সাইডে অল্প করে এইভাবে মুড়ে নেব, বেশি না, অল্প অল্প করে মুড়ে নেব। এবার পুরটা দিয়ে দেবো। এইভাবে পুরটা দিয়ে দিলাম, কম বেশি করে তোমরা দেবে। এবার এটা এইভাবে আমি ইয়ে করে দেবো, এটাকেও এইভাবে দিয়ে দেবো। একটু হাতে এইভাবে চেপে চেপে দেবে, আর দু সাইডটা এইভাবে মুড়ে দেবে যাতে পুরটা না বেরোয়। এইভাবে আঙুলে করে একটু চেপে চেপে দেবে যাতে পুরটা না বেরোয়। মাঝখানেও তাই করবে। হুম গ্যাস ধরিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম, ভালো করে গরম হোক।
তেল গরম হয়ে গেছে, এবার আমি মিডিয়াম রাখবো গ্যাসটা। এবার আস্তে করে তুলে এইভাবে দিয়ে দেবো। সাইড থেকে এইভাবে একটু তেল দিয়ে দেবো। গ্যাস অফ করে দেবো। মোগলাই একেবারে রেডি, নামিয়ে ফেলবো। এবার মোগলাইটাকে আমি পিস পিস করে কাটবো। খুবই গরম, এইভাবে কেটে কেটে রাখবো। এটাও কেটে নেব। মোগলাইয়ের সাথে আলুর তরকারি, আচার। আলুর তরকারিটা তোমাদেরকে দেখালাম না, মোগলাইটা করা দেখালাম। তো মোগলাই পরোটা, আলুর তরকারি, আচার। তো দেখলে বন্ধুরা, আমি কত সহজভাবে রেস্টুরেন্টের মতন বাড়িতে বানিয়ে ফেললাম। তোমরা সন্ধেবেলায় এইভাবে ইভিনিংয়ের স্ন্যাক্সেও করে খেতে পারবে, খুবই ভালো। এবং যদি বাড়িতে গেস্ট আছে তাও করে খাওয়াতে পারবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আর তোমরা সবসময় ভালো থেকো।